উনি আপনার গায়ে হাত দেয় না, এখানে সবাই দাঁড়ানো।
কি হয়? খামচি দেই না, আমার আঙুলে রক্ত নাই, ওনার খামচি দেই না।
আপনি তো
আপনারা নিউজ পাইছেন না? আপনারা আমার চেহারা দেখাইছেন না?
বারে বারে মোবাইল দিয়ে ছবি তোলা।
এই আপনি মোবাইল ফেলে দিলেন কেন?
আপনি আমার
কুকুরের মতন কতগুলো নখ রেখে দিচ্ছেন। হ্যাঁ, তাহলে এই কুকুর তো রাস্তাঘাটে চলা যাবে না।
বালের আইন আমার। খানকির পোলা।
উনি আপনার গায়ে হাত দেয় না, এখানে সবাই দাঁড়ানো আছে।
ওনার ক্যামেরায় হাত দিছে, আমার গায়ে হাত দিছে।
আপনার গায়ে কেউ টাচ করেনি।
আমার গায়ে হাত দিছে।
আপনার গায়ে কেউ হাত দেয়নি।
আমার গায়ে এখানে হাত দিছে।
আপনার গায়ে কেউ হাত দেয়নি।
এখানে হাত দিছে।
আপনার গায়ে কেউ প্রমাণটা দেখান।
আচ্ছা আচ্ছা,
আপনি যে গায়ে হাত দিয়েছেন সেই প্রমাণটা আছে।
এটা প্রমাণ, এইটা প্রমাণ,
আপনি এটা কি করেছেন?
আরে এইটা
এটা কে করেছে?
আচ্ছা, আপনার গায়ে কেন হাত দিচ্ছে?
এইটা প্রশাসন দেখে না।
আপনার গায়ে হাত দিচ্ছে কেন?
আমি ওনার নখে আঁচড় মারি।
হ্যাঁ, উনি আচ্ছা, এই এটা কি করছে দেখেন।
এটা কেন করলেন আপনি? এটা কেন করলেন?
টাকা দিয়ে দিস না, টাকাটা দিয়ে দিলেই তো সমস্যা
কি আপনি ক্ষমতা দেখাচ্ছেন?
আপনি এটা কেন করলেন?
ক্ষমতা নাই, ক্ষমতা তো সব আপনি।
আপনি ওনার গায়ে হাত দিলেন কেন?
আপনারা আমার অনুমতি ছাড়া ভিডিও করবেন কেন?
আপনি একজন একটা টেলিভিশনের
আমি টেলিভিশনে ক্যামেরা দিব না, আমার অনুমতি ছাড়া কেন উনি ভিডিও করবেন?
অনুমতি ছাড়া আপনি কেন
আপনি তো আহত করছেন, তো নখ দিয়ে আহত আহত করছেন, আপনি আহত করছেন, তার হাতে রক্ত বেরোচ্ছে, তার হাতে রক্ত বের হচ্ছে, আপনি আহত করছেন।
আপনি তো তাকে দিয়ে আপনি
আপনি ক্যামেরাম্যানকে খামচি দিলেন কেন? ক্যামেরাম্যানকে খামচি দিলেন কেন?
খামচি দেই নাই।
হ্যাঁ,
কি করছেন?
আমার হাতে এখানে রক্ত আছে, আমার হাতে এখানে রক্ত আছে।
আপনার হাতের নখ দেখে বোঝা যাচ্ছে আপনি ওনার হাত কাটলো কিভাবে? ওনার হাত কাটলো কিভাবে? হাত কাটলো কিভাবে?
আমার আঙুলে রক্ত আছে।
আপনি কি ক্ষমতা দেখাচ্ছেন?
আমার আঙুলে রক্ত আছে।
আপনি ক্যামেরায় হাত দিয়েছেন, আপনি ক্যামেরায় হাত দিয়েছেন, আপনি ক্যামেরাম্যানের গায়ে এখন কেন যাবো?
আপনি কি করেন? আপনি কি করেন?
এটাকে যখন ধাক্কাধাক্কি করলো তখন আপনার এটা মাথায়
এই যে আপনি কি করেন? আপনি কি করেন?
টাকাটা দিয়ে দিস না।
এই আপনি কি করেন?
ওনার হাতে রক্ত আছে।
আপনি কি করেন? একটু একটু বলেন, আপনি কি করেন?
না,
থাকার প্রয়োজন নেই। আমার কাছে প্রমাণ আছে, আপনি দেখবেন আপনি তাকে খামচি দিয়েছেন, ধাক্কা দিয়েছেন। আপনি একজন মেয়ে হয়ে একটা ছেলের গায়ে হাত দিয়েছেন, সেটা আপনি দেখবেন? আপনি দেখবেন? উনি দেয় নাই হাত, আপনি প্রমাণ দেখান, আপনি প্রমাণ দেখান, আমি প্রমাণ দেখাচ্ছি আপনাকে।
আপনি কি করেন? কোত্থেকে আসছেন?
আমি জাহান্নামের চৌরাস্তা থেকে।
জাহান্নামের চৌরাস্তায় এসে আপনি ক্যামেরায় হাত দিলেন কেন?
ভাই, ভাই, সরে যান।
একটু একটু জায়গা দেন, জায়গা দেন।
আপনার ইচ্ছে হলে কি আপনি ক্যামেরায় হাত দিবেন?
আপনি অ্যাবনর্মাল
আপনি গায়ে হাত দেবেন কেন?
আমার ইচ্ছা হয়েছে আমি বলতেছি।
না না,
কেন আপনার ইচ্ছা হলে কি আপনি যা ইচ্ছা তাই করবেন? এই যে এই আপু, আপু আপনি বলেন।
আপনারা নিউজ পাইছেন না? আপনারা আমার চেহারা দেখাইছেন না?
বারে বারে মোবাইল দিয়ে ছবি তোলা।
এই এই আপনি মোবাইল ফেলে দিলেন কেন?
আপনি আমার চেহারা
আপনি মোবাইল ফেলে দিলেন কেন? আপনারা কে আসলে? আপনারা কারা?
আপনি নিউজ রিপোর্টার?
আচ্ছা, আপনারা কারা?
আপনি নিউজ রিপোর্টার?
আপনি করেন কি একটু বলেন। এই একটু বলেন।
কি
আপনার নিউজ তো নিউজ পাইছেন?
আপনারা কোত্থেকে?
আপনারা এই যে এইভাবে আপনারা এখানে কেন আসছেন? আচ্ছা, আপনার ওনার মোবাইল ফেলে দিলেন কেন?
আমরা ভাইরাল হই না, আমরা ভাইরাল।
আপনার মোবাইল ফেলে দিলেন কেন? আপনি এই যে মোবাইল ফেলে দিলেন কেন?
আপনারা নিউজ পাইছেন?
আপনি কথা শেষ করেন, আপনি ওনাকে কেন খামচি দিলেন? আপনার উনি কি হয়?
আমি খামচি দেই না, আমার আঙ্গুলে রক্ত নাই, ওনার খামচি দেই না।
আপনি তো আপনার যে লোক, আপনি এই লোক
আমার লোক এখন আপনি আমার
আপনি কে?
এই দাঁড়ান, দাঁড়ান, এই এদিকে দাঁড়ান। আপনার পরিচয়?
আপনারা যাইতে দিবেন?
আপনার পরিচয়?
পরিচয় কি?
কি করবেন?
আপনি যে এই যে এখানে আসছেন,
পরিচয় কি? আপনি কি করেন
বলেন? আপনি বাংলাদেশে?
আপনার মামাকে নিতে এসে আপনি ক্যামেরায় হাত দিলেন কেন?
আমি উনি আমার ইচ্ছাকৃত ছাড়া আমার ভিডিও করবে কেন?
আপনার এত ভিডিও এখানে তো সাংবাদিক নিউজ করার জন্য আসছে। এখানে দেখেন না এতগুলো টেলিভিশন আসছে, কেন আসছে? আপনি সাংবাদিকদের ভিতরে আসছেন কেন?
এই আপনি আপনি আজাইরে
আপনি এখানে কেন আসছেন? আপনি এখানে কেন আসছেন?
কাকে বলতেছেন আজাইরে? আপনার ধাক্কা মারি না, আপনি আরো মানে কুকুরের মতন কতগুলো নখ রেখে দিচ্ছেন,
আঙ্গুলে কোনো রক্ত
আপনার যে লোক, আপনার তো আঙ্গুলে রক্ত থাকবে না।
কুকুরের মতন কতগুলো নখ রেখে দিচ্ছেন। হ্যাঁ, তাহলে এই কুকুর তো রাস্তাঘাটে চলা যাবে না, রাস্তাঘাটে এইভাবে এডিক্টেড চলা যাবে না। আপনি তো এডিক্টেড, আপনি তো এডিক্টেড।
আপনি বেয়াদবি করছেন।
হ্যাঁ, আপনার বেয়াদবি করে আপনি তো এডিক্টেড।
আপনি কি সাইকো?
সাইকো।
হ্যাঁ, সাইকো।
আমি সাইকো।
হ্যাঁ,
আপনি সাইকো।
খাওয়াই দেন মাইক।
শুনেন,
আপনি কি সাইকো? এই গাড়ির নাম্বারটা নেন, এই গাড়ির নাম্বার এই গাড়ির নাম্বার নেন সামনে থেকে।
মানুষ বলে ফাতলামি করবেন আরে তো ভাড়া গাড়ি মনে হয়। সাইকো, সাইকো, পুরাই সাইকো।
তুই সাইকো। খানকির পোলা।
আরে গাড়ি তো এটা ভাড়া।
বালের আইন আমার।
ওই পাশ দিয়ে ড্রাইভাররা ধরে, ড্রাইভার কোত্থেকে নিয়ে আসছে? হাতিরঝিল থেকে আসছেন। ওনাদের কি ওইখান থেকে আসছেন? এটা কি ওভার না মালিকানা গাড়ি? ওভার।
সুমন ভাই, কই?